রাহুল গান্ধীর মতো একজন ব্যক্তি তাদের দলে, যে এনাকে কোথা থেকে জেতানো যাবে, কারণ ওনারা বুঝতেই পেরেছেন যে যে সিটেই দাঁড়াবেন সেই সিটে এবার হারবে। না, সুমনদা একদম ঠিকই কথা বলেছেন, এই জিনিসটা ওনারা চেষ্টা করেছেন নিশ্চয়ই যে সেফ একটা গেম খেলার বা কোথাও একটা ক্লিয়ার যাতে ওয়ে পেয়ে যায় রাহুল গান্ধী। কিন্তু একটা জিনিস খুব স্পষ্ট যে আমেঠি থেকে না দাঁড়ানোটা একটা ক্লিয়ার বার্তা দিল যে ওইখান থেকে রাহুল গান্ধী পালিয়ে গেল, এবং ওনার সাংগঠনিক দক্ষতা হোক আর ওনার দলের সাংগঠনিক কাঠামো হোক, সেটা যে কোনোভাবে রাহুল গান্ধীকে তার জয়ের দিকে নিয়ে যাবে না সেটা উনি খুব স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তার জন্যে পুরো পার্টিটা বসে ভাবলো যে কোথায় দাঁড় করালে ওনার জেতার কিঞ্চিত একটা সুযোগ থাকতে পারে, তার জন্য এরকম একটা ডিসিশন। এবং খুব স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রী নিজেও বলেছেন, এবং আমি সেটাকে একবার রিপিট করে দিই যে উনি রীতিমতো এই সিটটা থেকে পালিয়ে গেলেন, পালিয়ে বাঁচলেন, এটাই হচ্ছে অ্যাকচুয়াল সারমর্ম। রাহুল গান্ধীর মতো একজন ব্যক্তি তাদের দলে, তাদের এতদিন লাগলো, তার মানে কি এই বিষয়টা নিয়েই কনফিউশন ছিল যে এনাকে কোথা থেকে জেতানো যাবে, কারণ ওনারা বুঝতেই পেরেছেন যে যে সিটেই দাঁড়াবেন সেই সিটে এবার হারবে, পার্টির এরকম পরিস্থিতি সারা ভারতবর্ষে। এই জন্যেই কিন্তু এত সময় লাগে। আমি বারবার বলছি যে রাহুল গান্ধীর মতো একজন ক্যান্ডিডেট, তার কিন্তু প্রথমেই বলে দেওয়া উচিত ছিল আমি আমার দলের নেতা বা সব থেকে লিড করছি, আমি কোথায় দাঁড়াবো সেটা আমি দেখিয়ে দিলাম, এটা আমার চ্যালেঞ্জ। না করে অন্য সবার ক্যান্ডিডেচার ঘোষণা হয়ে গেল, নির্বাচন প্রায় দুটো ফেজ হয়ে গেল, আমরা শেষে জানতে পারলাম উনি এরকম একটা এতে দাঁড়াবেন, সিটে দাঁড়াবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, আমেঠিতে যে ক্যান্ডিডেট ঘোষণা হয়েছে তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছে যে আপনাকে এরকম ক্যান্ডিডেট করা হলো, আপনার কি বক্তব্য? এটা খুব স্বাভাবিক প্রশ্ন। উনি রীতিমতো ক্যামেরা থেকে পালিয়ে গেছেন, বলে আমি এটা জানি না, আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না। তার মানে কি, যে ক্যান্ডিডেটকে এখন ওখানে দাঁড় করানো হয়েছে তাকেও বেসিক্যালি যে শব্দটা আমরা ব্যবহার করি যে বলিকা বাকরা, তা সেও বুঝতে পেরেছে তাকে বলিকা বাকরা বানানো হয়েছে।
কংগ্রেস পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ এবং তারই সঙ্গে কিন্তু সেই জায়গাটা যাতে সুনিশ্চিত করা যায় সেই জন্যই কিন্তু তাকে দাঁড় করানো হয়েছে। জয়।
উত্তর দিতে পারেননি উনি। আপনাদের আমি বলছি তো, আপনি একজন সাংবাদিক ওনার সামনে ক্যামেরা ধরে প্রশ্ন করেছেন যে এই মুহূর্তে আপনার নাম ঘোষণা হলো আজকে আমেঠির মতো জায়গায়, আপনি কি বলবেন? পরিষ্কার উনি ক্যামেরা হাত দিয়ে সরিয়ে দিয়ে বলছেন আমি এই বিষয়ে কোনো উত্তর দিতে চাই না। তার মানে কি, আমি যদি ক্যান্ডিডেট হই এবং এরকম জায়গায় ক্যান্ডিডেট হই যেখানে দল আমাকে এত বড় দায়িত্ব দিয়েছে, আমি জিতবো এবং জিতে সেটাকে একটা ইমেজ তৈরি করব, আমার কনফিডেন্স আর ক্যামেরার সামনে সেটা তো বোঝাবে।